কে
কি করছো?
দেখেন
ওরে আল্লাহ, পয়রা তো নিহানের হাড্ডি গুড্ডি সব ভেঙে যাবে।
দেখবেন
তারপর নিহান কি করবে?
দেখবেন উঠে বানাবো।
না না নিহান না, এই যে কাম here, come here. তোমার এটা কি?
কোনটা আঙ্গুল
এটা কি? আঙ্গুলের ইংলিশ কি?
জানি না। ফিঙ্গার।
ফিঙ্গার। আর নখের ইংলিশ কি? শোনো, এই যে তুমি লাফাইছো যে, এই জন্য কেমন লাগতেছে।
শুনে দাও। তুমি কি মোবাইল
হ্যাঁ শোনো, এলে কোন সময় বললাম তোমার লাফাইতে?
হগলে সব
শোনো শোনো শোনো, নিহান তো দুষ্ট না? নিহান অনেক দুষ্ট। নিহান বিছানার মধ্যে উঠতে পারলেই খালি দুষ্টামি শুরু হয়ে যা না নিহান? নিহান কোথায় লুকিয়েছে? নিহান তুমি কোথায়? নিহান কোথায় লুকাইলা? একটু মাথাটা তুলো, একটু দেখি তোমারে। এ নিহান এদিকে তাকাও, শোনো একটা কথা বলি। নিহান তোমার আই কোথায়? I I হ্যাঁ, নুস কোথায়? নিহানের ফোরহেড কোথায়? নিহানের হেয়ার কোথায়? নিহানের আইব্রো কোথায়? নিহানের টুথ কোথায়? নিহানের লিপ কোথায়? নিহানের ইয়ার কোথায়?
কোনটা? এই যে
নিহানের হ্যান্ড কোথায়?
এই যে
নিহানের লেগ কোথায়? নিহান তোমার লেগ কোথায়?
এই যে এই যে
কোনটা লেগ?
এটা
এটা। তোমার বেলি কোথায়? এটা।
হ্যাঁ।
<laughs>
আর কি বললাম?
আর কি বলবাম নিহানরে আর কি বলা যায়? নিহান তো এগুলোই পারে। আচ্ছা নিহান, সবাইকে বলে tata,
Tata,
good bye, like,
bye, like,
share, comment and subscribe.
share, comment and subscribe.
পাশে থেকো।
পাশে থাকুন। টাটা।